দূর থেকে দেখতে রঙিন ঢেউটিনের মতো মনে হলেও এগুলো কিন্তু ঢেউটিন নয়।
চার হাজার স্কোয়ার ফিট সাইড থেকে দেখা
চালে জিও শিট ব্যবহার করা হয়েছে ঢেউটিনের পরিবর্তে।
কিন্তু এটা আপনারা নীল
এটি একদিকে যেমন খামার নির্মাণে খরচ কমাতে সাহায্য করবে, অন্যদিকে গরমে মুরগিকে হিট স্ট্রোক থেকেও রক্ষা করবে।
ফার্মের আপনার প্রবেশ মুখে আছে আপনার এটা হলো সেই
এমনই চিন্তাভাবনা থেকে খামারি চার হাজার স্কোয়ার ফিটের এই বিশাল খামারটি জিও শিট দিয়ে নির্মাণ করেন।
জিও শিট। এই জিও শিট দিয়ে ফার্মটা ফার্মের ভিতরে
বিশাল বড় মাচার এই খামারটি মাটি থেকে প্রায় এক পুরুষ উচ্চতায়।
পরিবেশ ঠিক আছে কিনা, আছে কিনা, ময়লা হচ্ছে কিনা, পানির সাপ্লাই লাইন ঠিক আছে কিনা, সবকিছু মিলাই হলো লালন পালন করছে।
সিপি কন্ট্রাক্ট ফার্মিংয়ের একজন প্রতিনিধি জনাব সোহেব রহমান তারেক ভাইয়ের উপস্থাপনায় খামারের কাছ থেকে এই খামারের বিভিন্ন খরচ সম্পর্কে এখন আমরা জেনে নেব।
এই ঘরের প্রথম ম্যাটেরিয়ালসটা হলো বাঁশ। এই বাঁশ বাবদ আপনার কি পরিমাণ খরচ হয়েছে?
হ্যাঁ, প্রথম ম্যাটেরিয়ালস বাঁশ। বাঁশ বাবদ খরচ হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকার মতো।
এক লক্ষ বিশ হাজার টাকার মতো বাঁশ খরচ হয়েছে।
জি।
তারপরে দ্বিতীয় আইটেম হলো, বড় ধরনের আইটেম হলো এই যে আপনার জিও শিট।
হ্যাঁ, জিও সিট।
সকল খামারি এবং আমাদের যত ভিউয়ার্স আছে তারা লক্ষ্য করবেন, আমাদের এই পলাশ ভাই এটা জিও শিট দ্বারা খামারটা করছে। এই জিও শিট বাবদ আপনার কত টাকা খরচ হয়েছে?
জিও সিট বাবদ আটচল্লিশ হাজার টাকা খরচ হয়েছে।
আটচল্লিশ হাজার টাকা, মানে দুই শিট দুই স্তরে করা হয়েছে আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আমি দুই স্তরে দিচ্ছি। দুই
দর্শকবৃন্দ অবশ্যই মনে রাখবেন, তার এই জিও শিট হলো নিচের এক স্তর আছে আর উপরে আছে আর এক স্তর। নিচেরটা হলো মোটা আর উপরেরটা হলো পাতলা।
পাতলা
আর তার মাঝে ইউজ করা হয়েছে আপনার নীল নেট, পলি পলি এবং নীল নেট, হ্যাঁ, পানিটা যেন ইয়েতে না পড়ে।
পলি ব্যবহার করছি। হ্যাঁ, যাতে পানিটা না পড়ে।
তো এই পলিথিন বাবদ আপনার খরচ হয়েছে কত?
পলিথিন বাবদ আঠারো হাজার টাকা খরচ হয়েছে।
আঠারো হাজার টাকা। আর হলো আপনার ওই নীল নেট বাবদ কত খরচ হয়েছে?
নীল নেট বাবদ চব্বিশ হাজার টাকা খরচ হয়েছে।
চব্বিশ হাজার টাকা খরচ হয়েছে। নীল নেট লাগছে চব্বিশটা, আর চব্বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তারপরে আসেন আপনার এখানে এই যে স্ল্যাট দিচ্ছেন, এই যে স্ল্যাট স্ল্যাট ব্যবহার করা হয়েছে, এটা বর্তমানে আর এফ এল এর স্ল্যাট ব্যবহার করা হয়েছে। এটা এটা কত টাকা খরচ হয়েছে?
এইটা পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। দর্শক বিন্দু আর একটা মনে রাখবেন, আমরা যদি এই স্ল্যাটটা না ব্যবহার করতাম, শুধু মাছের মাচার জন্য যে বাঁশের স্ল্যাট এটা ব্যবহার করতাম, তাহলে কিন্তু ওনার অবশ্যই খরচটা কম হতো। কিন্তু ওনার একটু টেকনিক্যাল প্রবলেমে মাচাটা একটু দূরত্ব ফাঁকা হয়ে গেছে, সে কারণে এটা দিতে হয়েছে।
ফাঁকা
তারপরে তৃতীয় স্তরে আসেন হলো আপনার ইলেকট্রিক্যাল লাইন তৈরি করছেন, এটার বাবদ কত টাকা খরচ?
ইলেকট্রিক ওয়ারিং এবং তার সহ খরচ হয়েছে তিরিশ হাজার টাকার মতো। এবং আমি লাইনটা দুই জায়গা থেকে আনছি, মিটার লাগাইয়া, এবং আরেকটা সাইড থেকে আনছি। এখানে দুইটা লাইন ব্যবহার হয়, ওইটার বাবদ খরচ হয়েছে পনেরো হাজার টাকার মতো
পনেরো হাজার টাকা। আচ্ছা, এটা আসলে এক্সট্রা খরচ, ফিক্সড খরচ, কারণ এটা খরচ হচ্ছে অত বেশি ভেরিয়েশন হয় না।
এক্সট্রা খরচ। হ্যাঁ, জি।
তো সব মিলা আপনারা যারা বর্তমানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু এখন গরম আবহাওয়া এবং কি গরম আবহাওয়ার কারণে গরম আবহাওয়ার কারণে মুরগি যথেষ্ট পরিমাণ স্ট্রোক করে। আর এইভাবে যদি স্ল্যাট সিস্টেমে মুরগি লালন পালন করেন অবশ্যই সেখানে আপনার ই হবে না, স্ট্রোক করার সম্ভাবনা খুবই কম থাকবে। আর এই উপরে জিও শিট আছে পাতলা, এই যদি অতিরিক্ত তাপমাত্রা হয় এই উপরের মানে এই নিচ থেকে যেটা দেখা যাচ্ছে নিচ থেকে, এটার উপরে আরেকটা জিও শিট আছে, এটা ভিজিয়ে দিলে আর আপনার টেম্পারেচারটা টেম্পারেচারটা ভিতরে ই করতে পারবে না, হিট করতে পারবে না।
ঘরটা ঠান্ডা থাকবে,
সেক্ষেত্রে ঘরটা তাপমাত্রা, ঘরের তাপমাত্রা, আবহাওয়া আবহাওয়া দুইটাই ইয়া থাকবে, আপনার ঠান্ডা থাকবে।
ঠান্ডা।
ঠান্ডা থাকলে মুরগি কম প্রফিট হবে। এই যে একই আল্লাহর ইচ্ছা, যদি সবকিছু ভালো থাকে, ভালো রেজাল্টের এবং পরবর্তী আপডেট পরবর্তী ভিডিওতে আপনারা হয়তো পাবেন। এই জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সাথে থাকবেন এবং কি খামারির পাশে খামারির সাথে আমরা যেন ভালোভাবে কাজ করতে পারি এবং দেশের যে প্রোটিনের চাহিদা এটা এইভাবে ক্ষুদ্র খামারিদের ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা পূরণ করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।